আসসালামু আলাইকুম, আসাদ বার্ডস হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের পাখিগুলো ভালো আছে। সামনে দেখতে পাচ্ছেন ফুল অ্যাক্টিভ, সুস্থ সবল এবং অ্যাক্টিভ এক পেয়ার হীরামন টিয়া পাখির বাচ্চা। এগুলো বড় জায়গাতে রাখা ছিল, এরা ছোট জায়গাতে আছে, একটু উড়াউড়ি করতেছে। শতভাগ সুস্থ সবল, মেল ফিমেল হবে এখানে। আর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে দেখতে পাচ্ছেন আমার খামারের পাখি এগুলো। এগুলো কালার আপনারা জানেন, এদের বয়স চোদ্দ পনেরো মাস হলে এদের কালারটা চেঞ্জ হয়ে যায়। মেলের মাথা কালো, সরি লাল হয়ে যায় এবং ফিমেলের মাথা কালো হয়ে যায়। আর এখানে আশা করি এখানে মেল ফিমেল আছে। ওই যে ওই পাশের কর্নারে যেটা, ওটা ফিমেল, আর এই পাশের ডান পাশে যেটা ঠোঁটটা একটু ইয়া হয়ে আছে, কালচে হয়ে আছে, এটা মেল হবে আর এটা ফিমেল হবে। এগুলো তুলনামূলক দাম টিয়া পাখির চাইতে অনেক কম হয়ে থাকে। আগ্রহীরা যোগাযোগ করতে পারেন। আর এগুলোর দাম বাইশশো টাকা করে থাকবে। আপনারা ভিডিওটি দেখবেন এবং আগ্রহীরা যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।